সোনপুর গ্রামের সবকিছুই ছিল সুখশান্তিতে। গ্রামের সমৃদ্ধি আর খুশির পরিবেশ দেখে অনেকেই সেখানে ব্যবসা করতে চাইত। কিন্তু গ্রামের লোকেরা ছিল আত্মনির্ভর। নিজেদের প্রয়োজনীয় জিনিস নিজেরাই তৈরি করত। যেমন শস্য নিজেরাই চাষ করত আর পরার জন্য সুতির কাপড় ব্যবহার করত। একদিন শহরের এক ব্যবসায়ী ভিনরুবুনিয়ার চোখ পড়ে এই গ্রামের ওপর। শহরে তার দোকান চলছিল না। হঠাৎ সে কিছু লোককে সোনপুর গ্রামের কথা বলতে শুনল। সোনপুর গ্রাম? এই গ্রামের কথা তো অনেক শুনেছি, দেখা যাক এমনকি ভাগ্য ফিরেও যেতে পারে। ভেবে সে পরদিন সকালেই রওনা দেয় সোনপুরের উদ্দেশ্যে। গ্রামে এসে দেখে চারদিকে সবুজ মাঠ, লোকজন ব্যস্ত নিজেদের কাজে। এখানে তো কেউ বাইরে থেকে রসদ নেয় না, দুধ তো গরু ভেড়ার থেকে পাওয়া যায়, আর শস্য তো নিজেরাই ফলায়। আমার ব্যবসা চলবে কিভাবে? কিন্তু ভিন্ডু ছিল চতুর আর লোভী। সে এক কুচক্রী পরিকল্পনা করল। রাতের আধারে যখন পুরো গ্রাম ঘুমিয়ে, সে গোপনে মাঠে গিয়ে বিষাক্ত কীটনাশক ছড়িয়ে দিয়ে আসে, এমনকি ব্যাঙ আর পোকামাকড়ও মেরে ফেলে। তারপর শহরে ফিরে যায়। পরদিন দেখা গেল গ্রামের সব ফসল নষ্ট। এর মধ্যে ভিনরু আবার গ্রামে ফিরে এসে দোকান খুলে বসে, একদম ঝকঝকে রেশন দোকান। আসুন আসুন, শ্যাম্পু থেকে চাল ডাল সব পাবেন এখানে, প্রিমিয়াম কোয়ালিটির মাল আর দামও সস্তা। গ্রামের লোকেরা ভয়ে দুশ্চিন্তায় ওই দোকান থেকেই জিনিস কিনতে শুরু করে। কেউ কেউ বলে উঠল, কি অদ্ভুত, ঠিক যখন ফসল নষ্ট হলো তখনই দোকান খুলল ভিনরু। কিন্তু বাকিরা বলে, এটা তো কাকতাল, এখন তো আমাদের বিকল্পও নেই। ভিনরু নিজের দোকানে মেপে কম দিয়ে চুম্বক লাগিয়ে লোক ঠকাতে থাকে। তারপর সে কিছু দরিদ্র শিশুকে অল্প টাকায় কাজে লাগায়। একদিন শিশু কর্মচারী বীরজু এসে বলে, মালিক, আমার মা খুব অসুস্থ, 3 মাসের বেতন দিন না, আর একটু আগাম টাকাও দিলে খুব উপকার হয়। ভিন্ডু রেগে গিয়ে বলে, তোর কোনো কাজে ঠিক নেই, টাকা কেড়ে নেব, আর অ্যাডভান্স তো দূরের কথা। সে শিশুটিকে বেদাম মারধর করে দোকান থেকে বের করে দেয়। ছেলেটি কাঁদতে কাঁদতে এক গাছের নিচে বসে পড়ল। এমন সময় এক শিক্ষিকা আসে এবং তার কথা শুনে পুলিশ স্টেশনে নিয়ে যায়। শিক্ষিকা পুলিশের কাছে অভিযোগ করে, ভিন্ডু বনিয়াই শিশুকে দিয়ে অবৈধভাবে কাজ করায়, টাকা দেয় না আর মারধর করে।
কিন্তু পুলিশ একে গুরুত্ব দেয় না, বলে এমন ছোটখাটো অভিযোগ নিয়ে আমাদের কাছে আসবেন না। হতাশ শিক্ষিকা স্টেশন থেকে বেরিয়ে আসছিলেন, তখন এক মহিলা তার অসুস্থ ছেলেকে নিয়ে এসে অভিযোগ করলেন, ভিনরুর দোকানের ভেজাল খাবার খেয়ে আমার ছেলে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এই কথা শুনে আরও অনেক গ্রামবাসী জড়ো হয়ে গেল এবং সবাই একসঙ্গে প্রতিবাদ করতে থাকে। এবার পুলিশ বাধ্য হয় দোকানে হানা দিতে। ভিনরু পুলিশকে ঘুষ দিতে চায়। একদিন সেই পুলিশ অফিসারের নিজের ছেলেও অসুস্থ হয়ে মারা যায়। তদন্ত করে জানা যায় তার স্ত্রী ভিনরুর দোকান থেকে আনা চাল ডাল দিয়েই রান্না করেছিলেন। এই ঘটনার পর সেই অফিসার ভীষণ কষ্ট পায় এবং প্রতিজ্ঞা করে এবার সে সত্যিই ন্যায় বিচার করবে। পরদিন সে পুরো টিম নিয়ে দোকানে হানা দেয়। সমস্ত ভেজাল প্রমাণসহ ভিনরুকে গ্রেপ্তার করে এবং দোকান সিল করে দেয়। শিক্ষা: ভিনরুর মতো লোভী মানুষ নিজের লালসার জন্য শুধু নিজের ক্ষতি করে না, সমাজেরও অনেক ক্ষতি করে। শেষে যা হয় তা মানুষের কর্মফল। যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়।